ওরা ওষুধ দিয়ে ভালো লাগছে, কারা কি মরবি তুই আবার সবাই সিস্টেম করে রসা কাটাইবি। গর্ভবতী আম্মাজিদেরকে যত যত্ন করবি তত তোর থেকে নেককার সন্তান, ভালো সন্তান আসবে। তুই তো বাবিরে বইলে বিয়ে করি তো 2-3 বছর নির্যাতনে নির্যাতনে যাই, তোর বাপে কি দিছে? বোনে একরকমের নির্যাতন করে, মা বাপে একরকম, মাইয়ারাও করে ক্লাস 9-এ বৌমা হয়ে আছে, সে তো বোঝেও না। কত জনের ম্যানেজ করার লাগে। বায়ুরে কাটতে রয়েছে, বায়ুরের পা সালাম করলো না, শাশুড়ি কম মানে কি বেয়াদব মাইয়া, ওদের পা সালাম করলো না। পুরা এলাকা ম্যানেজ করতে মানসিক তো শরীর খুব তিতে হয়ে যাবে, বুড়ি আসতে ইয়াং বয়সে বুড়ো হয়ে যাবে। তুই এখানে বেশি যত্ন করবি। তুই গরুকে দোয়াইতে, গাভীকে দোয়াইতে গেলে কত রকমের গলা খাইয়াস, মাথা গায়ে এ দেশ, ভালা ভালা খাওয়া খাবাস, গাইকে দাম 1.5 লাখ টাকা, দুধ আস কদ্দুর নজরে গেলে 10 কেজি। তাহলে গাইকে তুই এত যত্ন করস। আমার গর্ভবতী আম্মা, আমার তারপরে যে সমস্ত আম্মারা সদ্য প্রসব প্রাপ্তা, ওদেরকে তো আরো বেশি যত্ন, বেশি মায়া, বেশি আদর আপ্যায়ন, বেশি খানার চাহিদা। তার একজনের ভিতরে 2-3 জনের রিজিক চলিয়েছে, বেশি বেশি খাওয়াইতে হইব। তুই তারে নৃত্য করস, তুই তারে কষ্ট দেস, তুই বিড়ি পিঠে গেছে তো দাদন খাই আরো টিয়া 30,000 টিয়া ঋণ করি, তুই আরো কিটা খেলাই ক্যাসিনো খেলাই, তুই গর্ভবতী হোলানোকে যে হেঁটো দিয়ে গেছ, তুই ভাবিরে তো সাইকে খানাও দিয়ে যাচ্ছ, তুই সিটিং, তুই বিড়ি ফিল্ড না খাই মরবি, তোরা আল্লাহ বিড়ি ফিল্ড লয়ে যাবো কর ওই না সন্ধি সন্ধি ভাই স্পিড করতো না হয় না, আমি সাইডে দুগা তিনটা বউ রেছি এমনি খাতা কাটতি বললাম কিতা রে বাড়ি কোনায় পান্ডা সব ওমা তুই তো আর এলাকার মানুষ ইয়ানো হুজুর ওই বিড়ি ফিল্ডের শ্রমিক হওয়ারা দি এতে টিয়া খাই যাই গেছে বাড়িতে 7 দিন করে ঘরে হাইলে এতে বান্ধি আবার নিব। তো তুই বাবিরে যে আটকেছ, তোর আল্লাহ বিড়ি ফিল্ডে আটকেছে। তুই মালিকের সালাম দিস, বলে আয় বোগার সাহায্য লাগবে, আরে বোগা বাচ্চা আইব দুনিয়াতে, আরে এক মাসে 2-3 দিন হলে ছুটি দেন, আয় তোকে ছুটি দেয়, তুই আইলে তো যাইতি না, আরেক মাসে রান্নারে যাইবি গে, বিপদ তো এক জায়গায় না। ইনশাআল্লাহ গর্ভবতী ওয়াইফেরে তোরা যুবকেরা বিয়ে করছিস, তো এক কষ্ট দিবে একদম বেশি বেশি খাওয়াইও, যত্ন করিও। এই মাছের কি দরকার? আমিষের, বুঝছি? এই আমিষ, এই বাংলাদেশে মৎস্য সম্পদ বেশি, এই জন্য এখানে মানুষ বেশি। আজ নদীগুলো আজ মৎস্য শূন্য। আহ আল্লাহ, তোমার খাস রহমত দিয়ে কয়েক হাজার মৎস্য বিপ্লবী মানুষ তুমি এখানে দাও, যারা নদ নদীগুলো ভরপুর করে দিবে। করি আমরা আমিন, আরো জোরে করি আমিন। তো প্রবাসীরা 1-2 কেজি করে টাকা পাঠাইয়েন, পাঠাইয়েন, ভালো কাজটা আমরা করে যাই। কোরআনে নবীদের নবী আলাইহিস সালাম যে সাগর সংশ্লিষ্ট আলোচনা, মুসা আলাইহিস সালামের সাথে সাগরের আলোচনা আসেনি, সাগরে হারা দিছে, সাগর থেকে উঠে রাজত্ব দিছে। তারপরে হ্যাঁ, এরপরে এই ইউনুস আলাইহিস সালাম তো সাগর থেকে আবার বেঁচে গেলেন। আদম সফিউল্লাহর নিয়ে একটা হাদিস আছে, নাজা আদম আলাইহিস সালাতু সালাম মিনাল হালাকে বিল মায়ে ফিত তুফান, পানি থেকে বাঁচি গেছে, তুফান থেকে বাঁচাই দিছে আল্লাহ আল্লাহ শাহানু। তো নূহ আলাইহিস সালামের কথা তো জানলেন। এরপরে জাকারিয়া আলাইহিস সালাম, মারিয়াম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে ওই জমজম কূপ নিয়ে সুলাইমান আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসার নিয়ে কূপ নিয়ে কথা বলেছেন। হযরত ফেরাউন গাযাবাহুল্লাহ তাআলা হেতের লইয়া পরে কাফের লইয়া আছে, আসেনি? এই সিটিং এর এ করছে আবার হাওর, হাওর কারে কয়? সাগর সদৃশ বিশাল জলভূমি, নদীর পরিত্যক্ত এবং আবদ্ধ একটি জলাশয় যা নদীর গতিপথ পরিবর্তনের ফলে তৈরি হয়। এটি অশ্বক্ষুরাকৃতির হর্সশু হয়ে থাকে। বিল ভূমি ক্ষয়ের কারণে সৃষ্ট নিচু স্থান বা জলাভূমি, প্রাকৃতিক জলাধার। বিল দেখছে ওই যে, তারপরে চলন বিল, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, বিল ডাকাতিয়া, খুলনা, যশোর অঞ্চলে ঝিল, অগভীর জলাধার ও হ্রদ যা সাধারণত নদীর পরিত্যক্ত খাত থেকে সৃষ্ট হয়। এগুলো হলো বিলের চেয়ে ছোট ঝিল আর কি, যেমন হাতির ঝিল, বিক্রমপুর ঝিল, তারপরে রোদ ঝিল, মৌলভীবাজার ঝিল। হ্রদ ভূবেষ্টিত স্থির পানির বড় আকারের জলাশয়, আল্লাহর পুকুর এবং হ্রদ। এগুলা সাগরের সাথে কোনো যুক্ত নাই, আল্লাহ দানীয় এই আর কি। মৎস্য এই সম্পদগুলা রক্ষা করে ফেলে, পাখিগুলা জলজ পাখিগুলো আল্লাহ ঠিক করে ফেলে এ করেছে। এগুলো হলো হ্রদ, কাপ্তাই হ্রদ। এই হ্রদ সৃষ্টি করছে আল্লাহ, মানুষ কোন এটা তৈরি করে না। এখান থেকে সারা বাংলাদেশের বাতি চলে। সুবহানাল্লাহ। দেখছেন নি ঘটনা আল্লাহ কেমনে গালাইছে? হ্রদ বানাইছে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাপ্তাই হ্রদ 1956 বর্গ কিলোমিটার, বগাই কানন হ্রদ Bandarban, Maya lake, Marma lake Alikadam, Boga lake, Foyez lake, British engineer এমই নামক 1924 সালে এটি তৈরি করছে। মাধবপুর লেক, মহালছাড় লেক, প্রান্তিক লেক, বাবিরিলে যে ঘুরিয়ে মহা মায়া লেকে হলদিয়া বান্দরবন শহর থেকে 14 কিলোমিটার দূরে। আবার আরেকটা আছে এদিকে ওই মিরেশ্বরে জলপ্রপাত। এটা একটা প্রাকৃতিক গঠন যেখানে নদীর পানি খাড়া ভাবে বা একটি উলঙ্গ দাঁত দিয়ে নিচে পতিত হয়, এটার কি কয়? জলপ্রপাত। বাংলাদেশে একমাত্র সব সময় এই সারা বছরের জন্য যে জলপ্রপাত আছে, মাধবকুণ্ড জলপ্রপাত, এ খারাপ করছে। আল্লাহু আকবার। এগুলো করছে কি? আল্লাহ। আয়াতগুলো আগে বলছি। হাম হাম জলপ্রপাত সীতাঝর্ণা কমলগঞ্জ মৌলভীবাজার, নাফাকুম জলপ্রপাত, তিন্দু জলপ্রপাত বান্দরবান, রিছাং ঝর্ণা, হইয়াছড়া জলপ্রপাত, সহস্রধারা জলপ্রপাত সীতাকুণ্ড চট্টগ্রাম, সুন্দরবন জলপ্রপাত, সংগ্রামপুঞ্জি জলপ্রপাত গোয়াইনঘাট সিলেট জাফলংয়ে আছে, ওই হাতসুরি গরজ দেহি আনে। কুলুমছড়া জলপ্রপাত গোয়াইনঘাট সিলেট, পরিকুণ্ড জলপ্রপাত মাধবকুণ্ডের কাছে পেয়ে যাবেন না। বাবি সাহেবকে নিয়ে যাইয়া পরে দেখাইয়া দিও আল্লাহর সৃষ্টির কৌশল। সুবহানাল্লাহ কয় না? এই সহজের সাথে কঠিন একটু ফাঁকে ফাঁকে ওষুধ দিয়ে দেবি, ডোজ কমাই দিয়ে বাড়াই দিয়ে। কথা বুঝছি? চলবো নি? চলবো। আরো শোন, দেখ আল্লাহ যে এগুলো কেমনে সিস্টেম করছে। চট্টগ্রাম অঞ্চলে অন্তত চট্টগ্রাম বিভাগে 62টা ঝর্ণা আছে। ঝর্ণা আল্লাহ আল্লাহ ঝর্ণা সৃষ্টি করছে। চিঙ্গি ঝর্ণা রুমা বান্দরবন, নাফাকুম ঝর্ণা খৈয়াছড়া মেরেশ্বরায়, নাফিত্তা ছড়া ট্রেইলর মেরেশ্বরায়, জাঙ্গিপাই ঝর্ণা রুমা। এইভাবে কয়টা? এই 62টা ঝর্ণা বলতে পারলাম না, আরেকদিন বলে দিব। তারপরে প্রণালী, এটা দেখ আল্লাহ লীলা খেলা। দুটি বৃহৎ জলরাশিকে সংযুক্তকারী অপেক্ষাকৃত সংকীর্ণ জলবাক্য বোঝায়। বাংলাদেশে নদী ও সমুদ্র আছে, প্রণালী নেই। তবে নদী প্রণালী আছে। কোথায়? যমুনা ব্রহ্মপুত্র প্রণালী সাতপুরে, একসাথে নদীগুলোকে সংযোগ করছে। গঙ্গা পদ্মা প্রণালী, মেঘনা নদী প্রণালী। বিশ্ববিখ্যাত প্রণালী হচ্ছে হরমুজ প্রণালী, পারস্য এবং ওমান সাগরকে সংযুক্ত করছে। এই ইরান তো বলে আল্লাহ এই হরমুজ প্রণালী দেওয়ার কারণে পুরো পৃথিবী তো গোয়াতে। সুবহানাল্লাহ। তোরা তো আল্লাহরে কি থাকো? আমার ভাই বুঝতেছি কিন্তু ডাক্তার রাশেদ পাইনি। হ্যাঁ, রাশেদ কিন্তু খোদবা নাই, বহুত নির্যাতন আছে নসিব। আহারও খালি বেশি করি পাই নিল না টাকা, খালি ভাবি রে খাওয়ায়। এই বেটা ভাই মতো করি এই বেটা, এই হরমুজ প্রণালী আল্লাহ যে দিছে, প্রণালী কারে সংজ্ঞা কিন্তু দিছে, তুই খেয়াল করস না। এই ওমান আর পারস্য সাগরের এইটা কি করছে? জুদা করছে, আবার আরেক দিয়ে একসাথ করছে। এখন রাশিয়া আমেরিকা যদি ইরানের উড়া লাগো, হ্যাঁ ডাইরেক্ট নৌবহর হরমুজ প্রণালীতে আটকা হলো, হোটেল যেতাম দিতে হলো আমার লাকসামের কিনা দি যদি তোরা নোয়াখালীটা লাশ যাইতাম দিতাম না। বিভাগ কি নোয়াখালী হইব না আবার কুমিল্লা হইব? আমার আবার
নোয়াখালী, নোয়াখালী।
বুঝেছ তো বিভাগ কন দিয়ে হইতে পারে। এবার তো আরো কমাইবি, আই তো বিভাগ। এই বিভাগ আগে গরিবের হইলে কি না হইলে কি, আর আছে গরিব আগে গরিবে, ঠিক কি? আচ্ছা হন, এই হরমুজ প্রণালী আল্লাহ তোদের দিয়া পৃথিবী তোদের হাতে, রাশিয়া এখন মুসলমানদের কবজা। সুবহানাল্লাহ কয় না? দেখছেন না আল্লাহ কিভাবে ঘটনাটা খেলাইছে? আল্লাহু আকবার। আমার শিওর আমি ম্যাপ রাখি দিছি, আল্লাহ আল্লাহ তোমার এই দেওয়া। এরপরে মিশর কিটা দিছে? মানব সৃষ্ট প্রণালী। কোনটা? সুয়েজ খাল।
এই মাত্র 20-21 কিলোমিটার খাল করিয়া পুরা পৃথিবী নিয়ন্ত্রণে মুসলমানের হাতে। এই মরুভূমি দিয়ে দিয়ে প্রণালী বানাইয়া প্রায় 12,000 কিলোমিটার হক কমে গেছে সাগরে। নয় সাউথ আফ্রিকা দি ঘুরি, মরক্কো দি ঘুরি, জাহাজ আরব সাগর আইন নাকি বুঝছি। ওয়াইলাল আরদে কাইফা সুতিহাত। আমার বান্দা কি আমার এই পৃথিবী নিয়ে গবেষণা করে না, আমি পৃথিবীটা কেমন করে বিস্তৃত করেছি। এই আমাদের মিশর মানুষের তৈরি একটি জলপথ, যা সাধারণত নদী, হ্রদ, সমুদ্রের মতো দুটি জলভাগের মধ্যে সংযোগ স্থাপন করে। আমরা নোয়াখোলা খাল আছে নি? এটি সেচ পানি সরবরাহ, বন্যা নিয়ন্ত্রণ, মৎস্য চাষ, পর্যটন এবং নৌ চলাচলের মতো বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়। যেমন ডাবখান চ্যানেল, গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প, মুহুরী সেচ প্রকল্প, সুবিল খাল, গাড়িয়ালডাঙ্গা, শ্যামাসুন্দরী খাল, মেঘনা দনাগোদা সেচ প্রকল্প, জলপথের খাল, জেল খাল, কার্জন খাল, রেজু খাল। রেজু খাল কোনে রে? নোয়াখালী। রেজু খাল নোয়াখালী না? তিস্তা প্রকল্প, গড়াই খাল, বিশ্বের কয়েকটি খাল, সুয়েজ খাল, পানামা খাল, এগুলো মানুষে বানাচ্ছে। চীনের গ্র্যান্ড ক্যানেল, এটা পৃথিবীর সবচেয়ে বড়, 1127 কিলোমিটার এই খালটা মানুষে বানাচ্ছে, জাহাজ চলবে। আল্লাহু আকবার কও। চীনে এমনি সারা হয় না, পৃথিবী চীনের কাছে যাইবে বলে সারা পৃথিবীতে সব পাওয়া না। চীনে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান এবং বেতন দেয় চীন দেশে শিক্ষকের করে। আর আমরা কতদিন শহীদ মিনারের উত্তরেছি, গলা ভাঙিয়ে গেলেছি, আমাদের 20% বাড়ি ভাড়া দিব, যে হয়েছে যে আমার মশলা বাড়ায় কেন, গরুর মশলা, গরুর মশলা চেনছি 3-4 হাজার বাড়িব। এটার লাই আড়া সচিব গুলার আমরা পড়াইলাম পোলা গুলারে কত পিঠা ফিরছি, তারপরে আমরা ডিসি বানাইলাম, পুলিশ অফিসার বানাইলাম। আর এদিন পুলিশ আর ভবানীগঞ্জে আমার মেয়েরা তারে মারি আর দিতে ভাঙিয়ে গেছে, আমার আবুল কালাম ভাই রামগঞ্জের ভাই রক্তাক্ত করে গেছে। এই সিট পৃথিবীতে কেন এই বাণী জাতির কাছে দুনিয়া দিয়ে আল্লাহ আমেরিকারও কাজ করিয়ে গেছে চীনে, হযরত চীনে, আর কি রাশিয়ারও তার মতো সোজা। সারা পৃথিবীর টাকা কোথায়? চীনে। দেখছো তারা মানুষের কল্যাণের জন্য 1100 কিলোমিটার একটা এই মানব সৃষ্ট একটা মহাসাগরের লগে খাল বানাইছে, দূরত্ব কমাইবার লাগে। আর সরকারের বাইপাস করলে তুই বাইপাসের মধ্যে হাম দোয়ার, চা দোয়ার, ফুচকা বেছে। এই সোনাপুর 0 পয়েন্ট দিয়ে আইতে তুই আসতে লাইনে লাগাইছ, তুই সিয়াম সিয়াম না কাজ তৈরি করতে দেখছ, অথচ সরকারের রাস্তাটা যেন 50 মিটার, কয় মিটার? তোর রিজিক বরকত হইতো না। তুই স্টারের লাইন ধরে খাড়াস, এই কাজ করে গাড়াতে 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 আসতে লাইন কলায় কাফের ঘরে কেন আল্লাহ পৃথিবী দিতেছে এত বড় মহাসমুদ্রের সাথে 1100 কিলোমিটার? আর আমরা কিতা করি? আল্লাহ তাআলা খালগুলার ভরাট করিয়ে কি করিয়ে মাইছারাতে আন্দাজ পানি উঠবে তা বিশ্বাস করি। নদীর খালের লগে লগে বাড়ি করে গেলেছে। আচ্ছা, আপনি কি কি সরকার? তোর একজনের বাড়ির পুরো ডিস্ট্রিক্টটা ডুবে গেছে, তো রবের সামনে একদিন দাঁড়াইতে হবে। এবার বুঝছেন নি কি আলোচনা বলছি, কথা বুঝছেন নি? এই গোলটা 2 ঘন্টা পরে গোলটা দিছি, এই আল্লাহ এই আলোচনা বলছি। আতুটা কথা খালের মুখে বাড়ি বানাইতাম না,
বানাইতাম না, কারো বানাইতাম দিতেন
দিল দিতে দিলে তো পারবো তো।
হ্যাঁ,
কেন প্রাকৃতিক বিপর্যয় হয় ফেনীতে? কেন পানি বাংলাদেশে যে পরিমাণ লেভেল, পানি তো আটকার কথা। আমার বাসার কাছে আল্লাহ দিলে এত রোডে হানি, কেউ কারো জায়গা দিয়ে হানি দিতে পারে বাস হানি একটু আছে ভাই, হানি কেন ভাই নেই, আমরা এখানেই থাকি। ঢাকা শহরে অল্প তো ব্যাগে মুতল গুয়ে হানিয়ে মানুষ ব্যাগে গুয়ে কয় হ্যাঁ কেমন আছে, আপনি না হয়ে গেছেন, এখানে তো আপনি এক বছর হয়ে গেছে। আচ্ছা ভাই, এখন আপনি আমার গুয়ে একটু উজু গোসল করেন। রায়ের বাগ এক ভাই কিনে দিয়ে যেতেছি, এত গুয়ের ভিতরে ডুবে গেছে, আবার নিচে ম্যানহোল আছে, এটা ভিতরে গেলে তো আয় নাই। সিটি কর্পোরেশনের জায়গাটা তো তোরা দেশ না, পৌরসভার ড্রেনটা যাইবার না জায়গা দেশ না, প্রকল্প পাস হয় কিন্তু জায়গা ছাড়ে না। না কিন্তু বসুমতির জায়গা তো তোর ইয়ানে 3 ডিসিমেল 4 ডিসিমেল কিনছি, তোর 4 ডিসিমেল কিনছি কইছে কি? ইন্দোনেশিয়া আইন হলো 40% জায়গা ছেড়ে দিতে হবে রোডের সামনে। এ কথা বলে তো আরো কবি সরকারের দালাল, যদি মাঝ দিয়ে বাড়ি করে গেলে সব আব্বার জায়গা করলেন করতে যাবে না, দেশের তো লস হয়েছে। প্রত্যেক প্রবাসীরা জায়গা কিনতে নিচে 100% পার্কিং করবে, ফায়ার সার্ভিসের জায়গাটা বুঝে দিবে, আগুন লাগলে যাতে আসতে পারে। ড্রেন 3.5 ফুট ড্রেনের জায়গাটা রাখবে। আপনি হয়তো হুন্ডার মালিক, আপনার ছেলে যাতে গাড়িটা লয়ে পার্কিং এ ঢুকতে পারে, দৌড় দিয়ে হাতে সাইড রুম করিয়ে এ বাড়া শুরু করে দিছে। কি না বলছি, ঢাকা ভূমিকম্পটা হালকাতে হইলে 3 কোটি মানুষ থাকতে হবে, কে কারো উদ্ধার করবো? শেষ মূর্তি বলি করসের বিল্ডিং এ গুলা সরে বিয়ে কর, সরে বিল্ডিং কর, বলে সরে বিয়ে কর, অত তো সরে বিয়ে করতে ছোট সরে 100 মানুষ সরে আইতেছে, এটা নবীর হাদিস, কোন আইব সরে আইব সাহেল ও সাগরি এলাকা কেয়ামতের আগে চলে যাইব, এদিকের মানুষ বাঁচি যাইব। এই জন্য আন্দাজ করেন, আন্ডা 10-20টা করে করে মুরগির আন্ডা আফসার হিসাব খাওয়াইবেন। খাওয়াস না তো তো আলা বালা আল্লাহ তো বাদাম হারাইবি, একজোড়া নাই গেল তো হারাস না, কত আলা সোয়াবিন করছো, তাই দোয়া করি সোয়াবিন আল্লাহ, আর সোয়াবিন আল্লাহ সমঝায় না। আতুড়া সেটিং আতুড়া ইনশাআল্লাহ। এবার থেকে আজ সোয়াবিন 1 কেজি, বাদাম 10 গ্রাম নাই গেল আফসার সাহেবের বাসা।
তুই নোয়াখালী যে কোনো গাড়িতে পৌঁছে দিবি, এটি আর বাসাত মেলা মারি হালা দিবি, বা ফোর লাইনের লোকের তার বাড়ি নামলে দিবি আফসারী, শতানো দৈত্য এই আফসারী ডাব খাইতে গেছে ধরেন ডাব, আর আয় ডাব কিনি খাই 150 টাকা দিই। তখন আমি ওয়াজ করি রাত ভাঙি কলজা ভাঙি, আর আয় ডাব কিনি খাই তোরা থাকতো ঘুমাইয়ে নিবি, ঘুম যাচ্ছে। হ্যাঁ, এগুলা ক্যামেরা বন্দি হচ্ছে, তোরাও বন্দি কর ব্রেনে। এই সমস্ত ওয়াজগুলা তো আর করে নাই কোনো আলেমেরা, কেউ করবেও না। ব্যতিক্রম ধর্মী মেসেজ গুলো দিচ্ছি তোদের উৎপাদন বাড়ানোর জন্য। ইন্দোনেশিয়া গেলে তুই আর আয়তি না, তুই আল্লাহ এটা বলতে জান্নাতে তুই আইসি দেশি। প্রত্যেকটা বাড়ি ঘর রাশেদ ভাই এত সুন্দর, কত সুন্দর রাস্তা। মাহাতিরের জন্য আমি দোয়া করি, কোন মা তার মার প্রতি আমার ঈর্ষা, কোন মা এ পোলা এটা জন্ম দিছিল। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত যদি মালয়েশিয়া মানুষ বাড়ে কোনো রোডের অসুবিধা নাই। আর আমি লাকসাম শরীফ পার হইতে তোরা নোয়াখালীর লোক 3 ঘন্টা সময় যায়, আহারে কষ্ট, আর ডরে লাকসাম পার হয়ে যায়। যার যেমন দোয়ান দিই, ওরা দোয়ানের লোকের সামনে দিয়ে ফল দোয়ান দিয়ে গেছে। ইয়ে তুমি হয়তো 1800 টাকা হাত যেটা হাত হিসাবে চাঁদা খায়। এবার এটার লগে ফুচকা দোয়ান দিয়ে চাঁদা বাজারা হয়তো 200 টাকা করে খায়। এত এমনি মোগলাই বেছে, ফুচকা বেছে, রোডও বেচা কিনা। পৃথিবীতে আর কোনো রাষ্ট্র না রোডও বেচা কিনা করে। কি করে আল্লাহ তো করে, এটা মানুষ হিসেবে আছে। আমার উপজেলা নির্বাহী অফিসার রাশেদ ভাই আসার আমি তারা ট্রান্সফার করে দিছি, অন্তত 1000 কোটি টাকার সম্পদ পেয়ে উদ্ধার করে দিছি, ওনারা ট্রান্সফার করে ওএসডি করে দিছি। ওই টেম্পো স্ট্যান্ডের জন্য মুহূর্তে ওনারে স্ট্যান্ড রিলিজ করে দিছি। 100 মিটার মুজাফফরগঞ্জ বাজারটা হারাইতে 3 ঘন্টা পার হইতে পারি। রবের তো চোখটা দেখাই দিয়ে একদিন আল্লাহ হাসর মাঠে কি জবাব দিবি? আমাদের নিজের মাথা নিজে পিটি গাড়ির ভিতরে বই কিছু সভ্য রে ভাই, এসব ওয়াজ শুনে কি লাভ হইব? প্রত্যেকে বাড়িটা সুন্দর করে করবি যাতে অন্তত পার্কিং হয়, কোনটা নাহলে সুন্দর করে যেতে হবে। দোকানটা এমন সুন্দর করবি শান্তির বাজার, তোর রোডে তোর দোকানের সামনে দিয়ে কারো কারো জায়গা দিবি না। বলে আমি দোকানে ট্যাক্স দিই, তুই অটো কিনলে কারাচ্ছি, তুই ওই দোকান বাজার যা, যা দেখা আদি হ্যাঁ তুই হাম দোকান দিয়ে দিস, তোর বাতি জাহানের দিকে খেয়াল রাখবো, তোর দোকানের দিকে খেয়াল রাখবো, সিটারি আর কত খেয়াল রাখবি? এত কোনো মাসে 1500 টাকা ফল দোকান করতে দিছি। এবার ফলের তো কিনবেন নাই, মহিলারা রাস্তাতে অটো খাড়া করা, এই কেজি কত? এবার রোডে জাম লাগি গেছে নি, কথা তো জাম লাগি গেছে নি, তো তুই যাতে জায়গা দাও না তো ফল দোকান দিয়ে একসাথে এক জায়গা পোস্তা তোকে তো খাচ্ছ খাবার। আর সিএনজি গুলো কিনলে কাটতিরা পাবলিক তো সে না জিয়ার এই রোডের মধ্যে না থাকে আগে যে ইয়ে তো দিও তখন নির্যাতন না সিএনজি মেইন রোড এভাবে সোনাপুর কাটতিতে কাটতিতে দেখছে তুই কোয়ান কাটতেছে, গাড়িটা কম দি চালাও, সিলেট মারি দিছে কেন তো এটাও তো দিছে তো কি মনে কর পয়সা কম দিতে আর ওয়াজ কম করতেন দরকার বেগুন যাবে ওয়াজ বল হওয়ার মধ্যে শুনিল বয় এত দূর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহিল
নদী হলো প্রাকৃতিক জলাধার। প্রাকৃতিক মানে আল্লাহ, যা সাধারণত বৃষ্টি, বৃষ্টির পানি, বরফগলা পানি, ঝর্ণা থেকে উৎপন্ন হয়। ভূমির ঢালু পথ ধরে ধরে সাগর দিকে ছড়িয়ে যায়। বৃষ্টিপাত, ঝর্ণা, বরফগলা পানি, ভূপ্রকৃতি, মালভূমি থেকে নদী সৃষ্টি হয়, পাহাড় থেকে। দেখছেন না আল্লাহ পানি নি কনে তো? কারণ পানি যদি নোয়াখালী দেয়, কুমিল্লার মানুষ পানি পেত। আবার পানি যদি বাংলাদেশে দেয়, তাহলে ইন্ডিয়ার মানুষ পানি পেত না। এই গঙ্গা যমুনার পানি কোন দিছে আল্লাহ? ওই চীন দেশের তিব্বত মালভূমি থেকে। যমুনা গঙ্গার পানির একক মালিক ইন্ডিয়া নয়। খামোখায় তারা বান দিছে, বান দিয়ে নিজের নিজের ক্ষতি নিজে করছে, এখন তাকে নদী মরে যায়। যমুনা গঙ্গার পানি আসে কোথা থেকে? তিব্বত হযরত মালভূমি থেকে। আল্লাহ টার্গেট হলো ব্যাকে ভাগযোগ করি খাও পানি। নবী কিভাবে এই হাদিসগুলো বলছে, শেষের দিকে হাদিসগুলো বলবো। আল্লাহু আকবার। তাহলে আচ্ছা যাক, পৃথিবীর বিখ্যাত নদীগুলো বললাম না, ইয়াংসি কিয়াং, হোয়াংহো, সিন্ধু নদ, গঙ্গা, ব্রহ্মপুত্র, গোনা, আমুর, টাইগ্রিস, জর্ডান, ইরাবতী, সালউই বললাম না, আরেকদিন বলবো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে এই পানি দিয়ে অনেকগুলো কথা বলেছে।